আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক বন্ধু সকল, আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক বন্ধু সকল, আমি কোরআন শিক্ষার আরও একটি ক্লাস নিয়ে আপনার সামনে উপস্থিত। আমি এর আগের ক্লাসও হামজা দুই জের ইন থেকে লিয়া ইয়া দুই জের ইন পর্যন্ত মশ করছি, দুই জের লাগাইয়া, প্রথমে দুই জবর লাগাইয়া, বাদে দুই জের লাগাইয়া, অহন ইনশাল্লাহ দুই পেশ লাগাইয়া, দুই জবর দুই জের দুই পেশের নাম তানবিন। ইনশাল্লাহ এখন আমরা দুই পেশ লাগাইয়া মশ করবাম। দুই মশ করা আরম্ভ করতেছি, আপনারা শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ বুন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সাদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, ওয়া দুই পেশ গুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খা দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, ضاد দুই পেশ গুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, এটাও হামজা, হামজা দুই পেশ উন। মানে আলিফের উপরে জবর বা জের বা পেশ, মানে আলিফের উপরে যে কোনো বস্তু থাকলেই আলিফের নাম হামজা হয়ে যাবে। এটাও হামজা, এটাও হামজা। আলিফ যদি খালি থাকে তা আলিফ আলিফ থাকে, আলিফের মধ্যে কিছু থাকলে তা হামজা হয়ে যাবে। ইয়া দুই পেশ ইউন, কাফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গাইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। ইনশাল্লাহ আমরা এই বা দুই পেশ বুন থেকে লিয়া ইয়া দুই পেশ ইউন পর্যন্ত মশ করছি। আপনারা সুন্দর করে মশ করবেন, তাহলে আপনারা কোরআন শরীফ পড়তে পারবেন। আজকে এই পর্যন্ত, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।